তব অর্থ হলো ফিরে আসা কি ফিরে আসা মানে আপনি যদি এখন কোন জায়গাতে যান রোড এইদিকে কিন্তু ভুলে ডান দিকে চলে গিয়েছেন অথবা বাম দিকে চলে গিয়েছেন আপনি এখন কি করবেন ইউটার্ন করবেন না ইউটার কোথায় আছে কোথায় ইউটার্ন আছে কোথায় ইউটার্ন আছে ইউটার নহা এটা হলো তওবা মানে রুজু ফিরে আসা এটা হলো আরবি ভাষায় অর্থ ফিরে আসা তওবা আর হলো অর্থ হলো যে করলে থেকে আবার এবাদতে ফিরে আসা কোন পাপ করেছেন কি করতে হবে আবার ফিরে আসা এই তওবাটা আসলে অনেক বড় একটি নেয়া আমাদের জন্য আরেকবার একটা সুযোগ কারণ এই তাওবার মাধ্যমে আপনি আপনার পাপ সব মুছে ফেলবেন আমার কথা নাও না ভাই আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিসাব হলো অন্যরকম মানুষের মতো নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব হলো এমন ভাবে তিনি আমাদেরকে সম্মান দিয়েছেন আমাদেরকে এত মানে এত মানে গভীর ভাবে আমাদেরকে তিনি মানে সব দেন এটা আমাদের মাথায় মানে কেউ ভাবতেও পারি না আমরা মানে একজন ব্যক্তি সে পাপ করেছে পাপ করার পরে তোবা করেছে আল্লাহ তার তোবা যদি কবুল করেন আমরা তো মনে করি যে তার পাপটি মুচি দিবে এটাই যথেষ্ট কিন্তু তা না আপনি যদি তো বা করেন আল্লাহ আপনার তো বা কবুল করবে আবার কি করবে জানেন ওই পাপটাকে দেখলেন মানে আশ্চর্য এটা দুনিয়ার হিসাবে এটা কেউ মানে কোনো কোন আল্লাহর বান্দা কে এভাবে করতে পারে অসম্ভব তাবা

কোন একটি আইন করে কোন একটি নিয়ম করে আপনি যদি নিয়মটা আপনি না মানেন মানে না মেনে চলেন একটা ভুল করে তাহলে মানুষের সৃষ্টি হলো মানুষ আপনাকে একবার মাপ করবে দুইবার মাপ করবে তিনবার মাপ করবে কিন্তু বারবার যদি পাপ করেন বারবার ভুল করে মানুষ পাপ করবে না আপনাকে কিন্তু আল্লাহ সফান তিনি এরকম নয় তিনি যতই আপনি পাপ করেন না কেন তওয়বা করেছেন আল্লাহ কি করবেন তো আজকে আমরা তওয়বা নিয়ে আলোচনা আমাদের এখানে ওলামারা বলেছেন যে তওবা করতে হলে যদি আপনার তওয়বাটা কবুল করতে চান তাহলে আপনার তিনটি শর্ত প্রয়োজন কটি শর্ত প্রয়োজন তিনটি শু যদি তিনটি শর্ত না থাকে তাহলে আপনার তবুও হবে না তিনটি শর্ত না থাকে তাহলে কি তব হবে না এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ হয়তো আমাদের প্রতিদিন কয়েকবার লাগতে পারে লাগবেই তো আমরা তো সবাই পাবি কেউ আছে বলতে পারবে যে আমি পাবি না কেউ না যে বলবে সে মৃত্যুক যে বলবে আমি কোনো পাপ করি না সে কি মৃত্যুক এই কথা বলা এটাই মৃত্যুক কারণ আমরা সবাই পাবি

প্রথম শর্ত কি যে পাপ থেকে আপনি তওবা করবেন ওই তো পাপটি ছেড়ে দাও তো পাপটি আবার মনে রাখবেন তওবা যে পাপ আছে আমরা যেটা সবচেয়ে বড় পাপ এটা হলো শিরক শিরক থেকে তওবা করা তারপরে হলো কবিরা গুনা থেকে তওবা করা তৃতীয় তৃতীয় হলো সগীরা গুনা থেকে তওবা করা যদিও সগীরা গুনা আপনার তোবা না করলেও আল্লাহকে মাফ করে দিবেন যেভাবে নাকি এই করা বলেছি এক উমরার আরেক উমরার মাঝখানে বিভিন্ন হাদিস আছে যে আপনার গুনা আল্লাহ মাফ করে দিবেন গুনা মাফ করে দিবেন অথবা আহ ফরোজ নামাজের পরে সোফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুল তেত্রিশ বার আল্লাহবাদত্রিশবার এবং একশো বার পুরা কর আল্লাহ কবিরা গুনা মাফ করতে হইলে কি করতে হবে আপনার করতে হবে তো বলতেছিলাম ভাইরা প্রথম শর্ত হলো যে আপনি ওই গুনাটা কি করবেন ছেড়ে দিবেন আপনি তোবা করতেছেন আপনি আর সুদ খাবেন না কিন্তু আপনার ব্যাংকে ব্যালেন্স বাড়তেছে সুদ খাচ্ছেন তোবা করতেছেন এটা তোবা হবে আপনি তোবা করতেছেন আর ধূমপান করবেন না ধূমপানও করেন তোবাও করেন এটা তো একরকম দুষ্টামি হবে তোবা করতেছেন খারাপ ছবি দেখবেন না খারাপ ছবি দেখানো তোবাও করেন হবে না প্রথম শর্তটা কি কি করতে হবে পাপটি ছেড়ে দিতে হবে দ্বিতীয় শর্ত যে আপনি এতদিন যে এই পাপটি করে এসেছিলেন পাপটি পাপটি মনে রাখবেন হয় আপনার কোনো গুণে করতেছেন অথবা পাপ হবে আপনি কোন ফরজ আদায় করছেন না দুটাই তো পাপ নাকি মানে কেউ যদি নামাজে অবহেলা করে এটা পাপ করতেছেন এসে অথবা কোনো হারাম কাজ করতেছে দুটাই পাপ তো যদি আপনি এই ধরনের কোন কাজ করি থাকেন তাহলে আপনার মনে মনে অনুতপ্ত হতে হবে। হবে। কি করতে কেন কেন এই কাজটা করলাম। নামাজ এতদিন পড়িনি ঠিক মতে অথবা কেন এতদিন সুদ খেয়েছি অথবা কেন এতদিন ধূমপান করেছি অথবা কেন এতদিন খারাপ ছবি দেখেছি যে কোনো পাপ প্রথম কাজ হবে পাপটি কি ছেড়ে দেওয়া অথবা কোনো ওয়াজিব আপনি করতেন না ওই ওয়াজিব কাজটা কি ধরা করা আপনি নামাজ অবহেলা করতেন নামাজটি পড়া শুরু করা রোজা রাখতেন না রোজা রাখা শুরু করা অথবা কোন হারাম কাজে লিপ্ত ছিলেন হারাম কাজটা ছেড়ে দেওয়া প্রথম দ্বিতীয় শব্দ কি মনে মনে অনুতপ্ত হওয়া কেন করলাম কেন করলাম তৃতীয় শর্ত হলো ভবিষ্যতে আর করব না ভবিষ্যতে আর ছাড়ব না অন্তরে অন্তরে আনতে হবে আনতে আপনি কয়েক লাগবে কয়েক সেকেন্ডের ব্যাপার ঠিক আছে না শুধু পাপটি ছেড়ে দিবেন অনুতপ্ত হবেন ভবিষ্যতে আর করব না এখন যদি আপনি দেন এবং ভবিষ্যতে করার আপনার প্ল্যান আছে তাহলে কি করতে পারছেন না এখন মানে আপনার এখন সিনেমা হলে যাই আপনার সিনেমা দেখার ইচ্ছা আপনার পয়সা নাই এখন আপনার পকেটে পয়সা নাই টিকিট কিনার পয়সা নাই আপনি তো পয়সা পেলে তো আবার টিকিট সিনেমা দেখবেন তো এটা তবা হচ্ছে না আপনি তবা করতেছেন এখন আপনার কাছে পয়সা নেই দেখে অথবা আপনার ব্যাংকে কোনো পয়সাই নাই সুদ খাবেন কিভাবে আপনি সুদ খাওয়ার মতো কোনো আপনার মানে ব্যালেন্স ব্যালেন্স জিরো তা আপনি যদি পয়সা থাকে ঠিকই সুদ খাবেন তো এটা তো হচ্ছে না তবা হবে যে আপনি ভবিষ্যতে এই পাপটি যতই আপনার সুযোগ থাকুক আপনি কি পাপটি করবেন না এই হলো প্রথম দ্বিতীয় শর্ত মানে তৃতীয় শর্ত প্রথম শর্ত হলো পাপটি কি করা ছেড়ে দেওয়া দ্বিতীয় শর্ত অনুতপ তৃতীয় শর্ত না এখন আপনি এই শর্ত মোতাবেক আপনি তওবা করেছেন হ্যাঁ যখন নাকি আবার পাপে ফিরে যান যেতে পারেন কোন এটা সভব আছে শয়তান ধরে দিতে পারে এই তখন আপনাকে সন্দান আসবে এসে কি বলবে তুমি মাত্র তবা করেছ আর তবা করিও না এখন আপনাকে তওবা করতে শয়তান বাধা দিবে আর তবা করিও একসাথে কি করবে যখন নাকি তোমার ভয় তবা করবে একসাথে হাস করে তওবা তওবা করিও হ্যাঁ এইটা যদি আপনি শিওর থাকতেন যে আপনার মৃত্যু হবে না গ্যারান্টি আছে কোন গ্যারান্টি আছে নাকি কোন গ্যারান্টি নেই যদি আমাদের সাথে গ্যারান্টি থাকত যে আমি মানে আমার 70 বছর হলে আমাদের তো এখানে কোনো গ্যারান্টি নেই কোন গ্যারান্টি আছে সেজন্য আমাদের প্রত্যেক সময় তওবা জন্য প্রস্তুত থাকতে হবে পাপ করেছেন করবেন তো আমরা এখন যদি কেউ তওবা করে এই তিনটি শর্ত মোতাবেক আল্লাহ আপনি তওবা কবুল করবেন কিন্তু আবার যখন পাপে ফিরে যাবেন শয়তান যদি ধোকা দেয় যদি বলে তো বা করিও না এইটাই মনে করবেন ধোকা দিচ্ছে আপনাকে মানে শয়তান আপনাকে বোঝা দেয় মানুষের মতো মানুষের কাছে আপনি ভুল একবার করবেন দুইবার করবে তিনবার মানুষ করবে আল্লাহ এরকম মাফ করবেন আল্লাহ মাফ করবেন কারণ মানুষের হিসাব আল্লাহর হিসাবে উল্টো অন্যরকম মানুষকে যদি আপনি ভয় করেন কাউকে যদি আপনি ভয় করেন তার কাছে যাবেন নাকি যাবেন না তাতে দূরে থাকবেন আপনি যাকে ভয় করেন কিন্তু আল্লাহ সুফান যত ভয় করে তার কাছে যায় মানুষ উল্টো না মানুষ যতই বড় দানশীল হয় তার থেকে আপনি চাবেন সে দিবে একবার দুইবার তিনবার চারবার বিরক্ত হবে মানুষ মানুষের কিন্তু আল্লাহ সুফান যদি না চান বিরক্ত হবে চাইলে খুশি মানুষের উল্টো সেজন্য তবা আপনি যত তবা করবেন আল্লাহ আরো খুশি হবে মাফ করবেন আবার পাপটাকে কি করবে আপনি বলেন এই তো আপনি মানুষকে বলতেছেন পাপ করার জন্য উৎসাহ দিচ্ছেন না ভাই এইটাই নিয়ম যে আপনি পাপ করলে তবা করে তবা করতে হবে কিন্তু তবাটা এরকম না যে আপনি তবা করেন যদি আপনি আবার পাপ করার উদ্দেশ্য থাকে তাহলে তবা হবে না আপনার আপনি তো আমাকে ধোকা দিতে পারেন কিন্তু আপনি আল্লাহকে কিভাবে ধোকা দিবেন আল্লাহ তো আপনার অন্তরের খবর জানে যখন তবা করবেন তবাটা তবা মতো হতে হবে শর্ত ওইগুলো রাখবে ভবিষ্যৎ আর করবো না পাপ চেয়ে দিতে হবে তবার মতো তবা যদি করেন তাহলে আপনার তবা কবুল হবে এই তিনটি শর্ত কঠিন না সহজ সহজ আচ্ছা এই তিনটি শর্ত হবে যদি আপনার এই পাপটি হয় আপনার সাথে আল্লাহর সাথে কোনো বান্দার এখানে কোনো সম্পর্ক নেই মানে আপনি ধরেন যে কোন একটি পাপ সুদ খেয়েছেন আপনি আহ কি বলে কোনো খারাপ ছবি দেখেছেন ধূপান করে করেছেন যেমন করেছেন যে কোনো পাপ এটা আপনার সাথে সম্পর্ক কোনো আল্লাহর বান্দার সাথে সম্পর্ক নেই কিন্তু এই পাপটি যদি কোন সাথে সম্পর্ক হয় তখন শর্ত আরেকটি যাবে শর্ত থাকবে আরেকটি শর্ত লাগবে ফিরত দিতে হবে বান্দার হক অনেক রকম যে যে যেই ধরনের পাপ হয়েছে ওই ধরনের পাপের এক এক পাপের এক এক ধরনের এটা আপনার মানে এক এক পাপের এক এক ধরনের এটা আপনার সিস্টেম তা থেকে টাকা চুরি করেছেন আপনি এখন টাকা চুরি করেছেন এখন তো আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে তো আমি আর তোবা করব না আমি আর এই চুরি করব না তোবা করলেন এবং ভবিষ্যতে করবেন না আপনার এই হবে না কারণ এটা কার হক মান্দার হক হ্যাঁ আপনি চুরি করেছেন টাকাটা ফেরত দিন টাকাটা ফেরত দিন ব্যাপারে চুরি করেছেন এটা কিভাবে দিবেন এটা আপনি অবলম্বন করবেন মানে তাকে তাকে যা এটা বলা প্রয়োজন নেই যে ভাই আমি আপনার টাকা চুরি করেছিলাম আপনি টাকাটা ফেরত নেন এভাবে আপনি জ্ঞানজাম লাগানো আছে নাকি যেভাবে হোক মানে ওর অ্যাকাউন্টে টাকাটা পাঠায় দিলেন

যদি করেই থাকেন দেখতে হবে আপনি যে গি করেছেন নাকি শুনে নাই দুইটা প্রশ্ন করেছেন রহমান আপনি যে গি করেছেন সে কি শুনছে নাকি শুনে নাই যার কি করেছেন যদি দেখেন যে শুনি গেছে সে তাহলে তাতে এদের ক্ষমা চাবেন ভাই আমি বোধ করেছেন আপনাকে মাফ করে দেন আর যদি দেখেন যে শুনে নাই তাহলে তাকে যে বলা দরকার নাই যদি দেখেন যে বললে সে বা এমন মানুষ সে শুনলেও ক্ষমা করবে তা যদি বলতে পারেন বললেন যদি দেখেন যে না আমি যদি যাই বলি তাহলে এটা আরো সমস্যা বাড়বে তখন তাকে বলা প্রয়োজন নেই আপনি কি করবেন তার জন্য আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ আমি তার জন্য বোধ করেছিলাম তাকে তার বোধ করেছিলাম আপনি আপনি তাকে তার জন্য কি করবেন দোয়া করবেন অথবা তার যদি কোনো ভালো সিফাত থাকে ভালো সিফাতগুলি মানুষদেরকে বলবেন এর অর্থ নয় যে তার যেই বিষয় নিয়ে গিবোধ করেছিলেন যেমন ধরো একজন ভাই সে লুকি লুকি ধূমপান করে কি করে লুকি লুকি ধূমপান করে শুধু ধূমপান কাউকে দেখেই করে না আপনি দেখেছেন তাকে ধূমপান করতে এখন যাতে বলেন ভাই আমি দেখেছি ওই ভাই ধূমপান করতেছে ধূমপান করেছে এটা কি হবে এটাই বোধ কারণ গিবোধ অনেক মানুষের বোঝেই না গিবোধটা কি গিবোধটা হলো যেকোনো ভাইয়ের সম্পর্কে বলবেন অন্যকে সে শুনে মনে কষ্ট পাবে তো গিবোধ সে লুকিয়ে লুকিয়ে ধূমপান করেছে অতবার লুকিয়ে লুকিয়ে খারাপ ছবি দেখেছে আপনি দেখেছেন অন্যকে যাই বললেন কি বোধ এখন আপনি তো করলেন অর্থ নয় যে মানুষকে বলবেন যে ভাই সে ধূমপান করে না এ কথা বলা দরকার নাই পুরা মিথ্যা বলা দরকার নাই যে ও ধূমপান করে না না এমন আছে ওই ধূমপান করে কিন্তু সে নামাজি বলতে পারো যে ভাই সে ও লোকটাকে নামাজি তার ভালো সিফরটা বন মানুষকে বলতে কিন্তু ওই খারাপ সিফরটা সম্পর্কে যদি আপনি শিওর না হন সে ছাড়িনি মানুষদেরকে মিথ্যা বলা দরকার নেই একদিকে তার জন্য দোয়া করবেন আরেকদিকে কি সে যে সমস্ত তার ভালো গুণ আছে ওই ভালো গুণ গুলো মানুষদেরকে তুলে ধরবেন আল্লাহ করে তো মোটামুটি যদি পাপটি আপনার সাথে আর আল্লাহর সাথে হয় শর্ত কয়টি আল্লাহাকবনের জন্য তিনটি কি কি প্রথমটা পাপটি ছেড়ে দেওয়া দ্বিতীয় অনুতপ্ত হওয়া মনে মনে আর তৃতীয় কি ভবিষ্যতে আর যদি আপনার সাথে আর কোনো আল্লাহর বান্দার সাথে হয় তাহলে চারটি তিনটি আছে সাথে ওই বান্দার সাথে যে পাপটি হয়েছে ওই পাপটি মীমাংসা করা ক্ষমা চাই নেওয়া ঠিক আছে ভাইরা তো এই তওবা যে করবে আল্লাহ তিনি কি করবেন আপনার গুনাহ তো মাফ করে দিবেনই এবং আপনার এই পাপকে আল্লাহ সুফানা তিনি নেকি হিসাবে লিখে ফেলবেন জন্য এই তোবাটি খুবই প্রয়োজন এই তোবাটি আমাদের জন্য অনেক করে ফেলে এমন সেজন্য আমরা আজকে এই আমাদের তোবার বিষয়ে প্রথম পর্বতে আমরা তোবার শর্ত নিয়ে আলোচনা করলাম আল্লাহ সুফান সবাইকে সঠিকভাবে তোবা করার তফিক দান করুন وصلى على سيدنا محمد وعلى اله وصحبه اجمعين والسلام عليكم ورحمه الله وبركاته